তো এই যে প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে এখন পোলাও বসিয়ে দিছি। এই যে পোলাওটা বসিয়ে দিলাম, পানিও পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। তো এখানে একটা ডাকনা দিয়ে ডাইকা দিব এখন। ডাকনা দেওয়া হয়ে গেছে। আর এই পাশে কি বানাইছে সেটা দেখাই। এই দেখুন কতগুলো পপ পিঠা বানানো হয়েছে, দুইটা নারকেল দিয়ে এই পপ পিঠাগুলো বানাইছি। আর তার সাথে আছে হলো গিয়ে ডিমের পিঠা। আর এইদিকে হয়েছে এই যে ডিমের পিঠাগুলা, এই যে ডিমের পিঠা বানানো হচ্ছে। এইদিকে হয়েছে এই যে এই যে তেলের হান্দেশ বানাবো আর কি, এটা কাই করে রেখে দিছি, কিছুক্ষণ রেস্টে রেখে বানাইলে পরে পিঠাটা সুন্দর হয় তার জন্য। আর সেমাই রান্না করে ফেলছি, এটা ডিপে মানে নর্মাল ফ্রিজে রাখছি, একটু ঠান্ডা করে সেমাইটা খাইতে ভালো লাগে। এটা নবাবী সেমাই রান্না করছি। আর এইদিকে হলো গিয়ে এই যে গরুর মাংস রান্না করছি, এটা রাতের বেলায়। এটা হলো টমেটো দিয়ে মাছ দিয়ে টেঙ্গা। এইদিকে হলো এই যে মুরগির মাংস ভুনা রান্না করছি। এই হচ্ছে আমার বাইরের লোক। ওই যে আমরা ফাহাদ আলী এসে গেছে, হাই ঈদ মোবারক। এই যে গেট বেরাইতেছে। এই হচ্ছে আমাদের ঘর দুয়ার, মোটামুটি ভাবে গুছিয়ে নিলাম। এই যে বিছানা করা হয়ে গেছে। এই নতুন চাদরটা বিছাইলাম আজকে, ঈদের কাপড় লাগানো হয়েছে, ঈশায় পরবো।
আমার জুতা দাও, আসো দাও, আসো দাও।
হুম, এখন সুপরা লাগবো কেন? কোনো গেলে পরবাই থাক, অন্ত কোনো যাইতেছ না এখন না, খাওয়া দাওয়া করো তারপরে। আরে এখন না, দাঁড়া কিছু খাইবা এরপরে। জিদা ফাহাদ আইছে, জিসান আইছে নি? হ্যাঁ,
দৌড়ে।
তো এই হয়েছে আমাদের আরেকটা রুম। এই যে এই রুমেরও বিছনাদারি হয়ে গেছে। এগুলো হচ্ছে কাপড় চোপড় ঈদের। তো পাঞ্জাবি পরে গেছে ওরা, আইসা হলো গিয়ে প্যান্ট শার্ট পরবে, তার জন্য ওদের এগুলো রেডি করে রাখছি। আর জিদার পরার টেবিলটা এই যে এটাও গোছানো হয়ে গেছে। এরপরে হলো এদিকে কার্পেটটা বিছিয়ে নিলাম। আজকে আমগো ফ্লোর এই জায়গায় বিছানা নিচে নিজের থেকেই, সারা রাত্রি বিছানার উপরে আছিল তার নিজের বিছানায়। আর সেহেরির সময় ফজরের সময় আর কি এই জায়গায় তার বাচ্চা নিজে নিজে নিয়ে তারপরে সেখানে চলে আসছে। তো পশু পাখিও বুঝে যে আজকে বিছানার উপরে জায়গা নেওয়া যাইব না আমার। তো এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে, গোছানো হয়ে গেছে। যাই হোক, ফ্লোরের বিছানা আজকে এই জায়গায় করে দিলাম। অযথা লাইট ধরে লাভ নাই, লাইটটা অফ করে দিই। আর এই যে আমি একটু তিনটার সময় একটু মেহেদি দিছি, এই যে মেহেদিটা আমার।
গোসল করিলা যাও, মাথা দিও।
পানি কালকে দিতেছি।
এই কালা উন্না দে, ওই যে উন্নাটা, ওই যে ওই যে উন্না।
এর উনালে রাখছে লাগি।
হুম, উন্না পরো যাও। চুল আশ্রও গে, তাই সিরুনটা কই দিদা ঈশা?
এরে।
তাই সিরুনটা বাইরে গে চুল আশ্রও কিতাবা দিতাছি।
আমু দাও মাইয়া।
দিতাছি। আচ্ছা, এরম সময় দাও।